তাপস সাহার পর চাকরি দেওয়ার নাম করে টাকা তছরূপের অভিযোগ উঠল চাপড়ার বিধায়ক রুকবানুর রহমানের বিরুদ্ধে। কিছুদিন আগে নদিয়ার পলাশীপাড়ার বিধায়ক তাপস সাহার বিরুদ্ধে একই রকম অভিযোগ ওঠে। ঠিক তারপরেই বিধায়ক রুকবানুর রহমানের বিরুদ্ধে উঠল টাকা নিয়ে চাকরি দেওয়ার অভিযোগ। চাপড়া ব্লকের বিভিন্ন এলাকা থেকে ছয় লক্ষ টাকা করে চাকরির মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে টাকা তুলেছেন বলে অভিযোগ করলেন অভিযোগকারীরা। চাপড়া এলাকার একাধিক মানুষের দাবি, রুকবানুর রহমান ও তার সঙ্গী সুখদেব ব্রহ্মর হাতেই নাকি টাকা দিয়েছে। চাপড়ায় এলাকার মানুষের কাছ থেকে চাকরির প্রতিশ্রুতি দিয়ে লক্ষ লক্ষ টাকার আর্থিক তছরূপের অভিযোগ ওঠে। বিধায়ক রুকবানুর দু হাজার ষোলো সালে অপার প্রাইমারি চাকরির হবে বলে জানিয়ে যাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন চাকরি না মেলায় টাকা ফেরতের দাবি করে। বাড়ির ছেলেদের চাকরি হওয়ার জন্য জমি বাড়ি বেচে অনেকে টাকা দিয়েছে, কিন্তু বিগত ছয় বছর কেটে গেলেও আজও তারা টাকা ফেরত পাননি। তাই অবশেষে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে চাপড়া বিধানসভা কেন্দ্রের বিধায়কের বিরুদ্ধে লিখিত অভিযোগ করে। তবে বিজেপির পক্ষ থেকে বলা হয়, এই কেলেঙ্কারিতে যে সমস্ত তৃণমূল বিধায়কের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
যেরকম আমরা যারা পার্টির লোক তাদেরকে আমরা যারা ক্লোজ এবং তাদের রেজাল্ট মোটামুটি ভালো আছে, যেন ফার্স্ট ডিভিশন এবং বিএড, পরপর মাধ্যমিক, হাই সেকেন্ডারি এবং বিএতে সেকেন্ড ডিভিশন এবং ইউনিভার্সিটি, ভালো ইউনিভার্সিটির ছেলে, তার মানে রবীন্দ্রভবন ইউনিভার্সিটি থেকে আমার সেকেন্ড ডিভিশন পাস করেছে এম এ। বললো রেগুলার হতে হবে, করসপন্ডিং দরকার নেই, তার মানে রেগুলার ছেলে। তারপরে উনি বললেন যে এরকম পার্টির পয়সা লাগবে, আমরা ঠিক আছে ব্যবস্থা করব। দিয়ে তারপরে যখন ওই লাগাতার চলতেই লাগলো, এবার আদার্স লোক মেলাজনকে বললাম, কিন্তু কোনোরকম আশ্বাস হলো না। লাস্টে একদিন রাত সাড়ে দশটা পৌনে এগারোটায় গেলাম শীতের সময়, দিয়ে উনি তখন অফিসে বললেন যে থামস আপ খাও। আমি বললাম থামস আপ বলবেন না, ওই থামস আপটা আমার দরকার নেই, কী করবেন সেটা বলুন। তা বললে আমি দায়িত্ব নিচ্ছি, আপনাদের সম্পর্কে কোনো চিন্তা নেই।
আজ ক বছর হয়ে গেল টাকা দিয়েছেন?
ষোলো সালের ছ বছর হয়ে গেল আপাতত, এখানে দেবো দিচ্ছি এই কথাই বললো।
কি
তারপর কিছুদিন আগে বললো যে চাকরি টাকরি আর হবে না, তাও বছর অবধি হয়ে গেল। বললো টাকার ব্যবস্থা, তা টাকার ব্যবস্থা করব। এই সেই থেকে এই আজকে কালকে পরশু, আর আমরা তো কাজের লোক, কাজে এনগেজড আপনা আপনা।
কার হাতে দিয়েছিলেন?
টাকাটা দুজনেই ছিলেন, রূপবানুর রহমান এবং সুখদেব ব্রহ্ম।
কে কে?
হুম, ছ লক্ষ টাকা।
কত টাকা দিয়েছিলেন আপনার?
রাহান মোল্লার বাড়ি এমএলএ আসলো, এসে তারপরে বললো চাকরি দেবো, টাকা নিল, নিয়ে ওরা আব্বা ছিল, গেল, টাকা দিয়ে আসলো। আজ সাড়ে দশটার সময় জমি বেচালাম, আমি পনেরো কাঠা জমি বেচলাম, বেচে তাও আমার টাকা চাকরি দিল না।
কার কার কাছে টাকা দিয়েছিলেন?
এমএলএ ছিল, আরও সুখদেব ছিল, রাহান মোল্লা ছিল,
সুখদেব ব্রহ্ম
সুখদেব ছিল, মেলা ছিল। আমরা তো টাকা দিয়ে আসলাম সাড়ে দশটার সময়। তারপরে তিন বছর ঘোরাইলো, চাকরি দেবো চাকরি দেবো করে দিল না। শেষে সেই টাকা দেওয়ার সময় তো সেই তাই করছে, টাকা না, টাকা ফেরত দিচ্ছে না, আবার চাকরিও দিচ্ছে না।
টাকা পাচ্ছে না।
তাহলে ছেলেটা যে আমার বেকার করে দিল, তা কিচ্ছু নাই।
বলুন।
বললি দেবো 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 করেই আমাকে ঘোরাইলো তিন বছর, এই দিচ্ছি দিচ্ছি।
আমরা জানতে পারলাম যে চাপড়ার তৃণমূল কংগ্রেসের বিধায়ক রুকবানুর রহমান, তিনি নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের যুবক যুবতীদের মিথ্যে চাকরির আশ্বাস দিয়ে তিনি এবং তার প্রাপ্ত সহায়ক লক্ষ লক্ষ টাকা নাকি তুলেছে। অনুরূপভাবে আমরা দেখতে পেয়েছি যে তৃণমূল কংগ্রেসের নদিয়া জেলার আর এক বিধায়ক তাপস সাহা, তিনিও চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা কিন্তু বেকার যুবক যুবতীদের কাছ থেকে নিয়েছে। আজকে মমতা ব্যানার্জির কোনো নিয়ন্ত্রণ নেই, আজকে তৃণমূল কংগ্রেসের কোনো নিয়ন্ত্রণ নেই। এই সরকার চলছে আজকে লুটেরাজের সরকার, যে যেরকম পারছে মানুষকে, গরিব মানুষকে প্রলোভন দেখিয়ে আজকে টাকা আত্মসাৎ করছে। কাটমানি সরকার আজকে তৃণমূল কংগ্রেস পরিচালনা করছে পশ্চিম বাংলা জুড়ে। বেকার যুবক যুবতীদের চাকরি দেওয়ার ক্ষমতা নেই, তাদের মিথ্যে আশ্বাস দিয়ে আজকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে। আজকে ব্যর্থ মুখ্যমন্ত্রী যে তার মন্ত্রিসভার তার দলের বিধায়ক এবং মন্ত্রীরা টাকা তুলছেন, অবিলম্বে অপদার্থ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং যে বিধায়করা আজকে টাকা নিচ্ছে মানুষের কাছ থেকে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। কারণ পশ্চিমবাংলায় কর্মসংস্থান নেই, বেকার যুবক যুবতীরা তাদের সঞ্চিত পিতামাতার সঞ্চিত অর্থ আজকে নেতা মন্ত্রীদের হাতে তুলে দিচ্ছে সামান্য চাকরির আশা নিয়ে, কিন্তু সেই আশা পূরণ হচ্ছে না, তাদের টাকা আত্মসাৎ করছে। অবিলম্বে মমতা ব্যানার্জি এবং রাজ্য সরকারকে বলবো যে যে বেকার যুবক যুবতীদের কাছ থেকে বিভিন্ন বিধায়ক, এর আগে রুকবানুর রহমানকে দেখা গেছে, এর আগে তাপস সাহা সহ সারা রাজ্য জুড়ে যে বিধায়করা বেকার যুবক যুবতীদের কাছ থেকে টাকা নিয়েছে তাদের অবিলম্বে টাকা ফেরত দিতে হবে এবং যারা এই টাকা আত্মসাতের সাথে যুক্ত, সে বিধায়ক হোক বিধায়কের প্রাপ্ত সহায়ক হোক, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.